ফাইভ লাগাইও টাকা পায়। দেখাই দিছে আল্লাহ। হে ও আল্লাহর আইন তৈয়া তার আমেরিকার বাপরে খুশি করার দায় হে সিনেমা হল দেলায়, ফুলিন তোরে বল খোলাত নামায়, ওই দেশ উন্নত হইতো। এর পাইছে মুনাফিকর হওয়ায়। হুজুরে ফরমায় আখরিজুল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব, আরবর পবিত্র ভূমি থাকি ইহুদিরে খ্রিস্টানরে বার করে দিবায়, তারাই খ্রিস্টান সৈন্যরে আইন রিজার্ভ ভাত খাওয়ায়। যাইতে কই কোন হার হইতে বাদু দিছে আল্লাহ। দেহর মাঝে আঘাত আইলে তুমি পরিষ্কার ভাষায় চিৎকার হইরা প্রতিবাদ করবায়। অন্য ঔদ আমরা মাঝে ইনসাফ নাই। সৌদির সামনে, কুয়েতর সামনে, কাতারের সামনে, জর্দানের সামনে, মিশরের সামনে, তুর্কির সামনে হাজার হাজার মুসলমান মাইরা ফেলায় ইসরায়েল শয়তানের ভয়। আরবর দন কুবর কোনো মাতু নয়, এটা তো ইনসাফ নয়। আমার বাইরে মারবো, আমি কার গরব হইমু, ওটা ইনসাফ নিব, কোনো মাতু নয়। এ বাপর এক সাইড ছেলে সাইড চিন্তায় সবটি আলিম হইতো নয়, সব জালিম হইতো নয়, সব মাস্টার হইতো নয়, সব ডাক্তার হইতো নয়। একজনে কাঠ খেলব, একজনে মাথা পড়াইব, একজন ডাক্তারি করবো, একজনে স্কুলে পড়াইব, একজনে ক্ষেতর কাম করবো। যেমনে তার বাপর মাথাটা লালে লাল হইয়া যাইব, সবে সব কাজ ফালাইয়া বাড়িতে ইয়া ডাল হইব। আমার আব্বার এসে মারলায়, তোর রক্ত না দেখা পর্যন্ত আমি আর সি কামত যাইতাম নাই, ঠিক নয়? অতজন মানুষ তিন ঘন্টা ইহুদি ও বোমা মারে রু, তারা খালি লাল গামছা এখন মাথা বান্ধ দিয়া খালি মিটিং করে আসি নিগায়। ইতারে ভাইছে মুনাফিকর হাওয়ায়। আল্লাহর নবীর সাবির শান আল্লাহ ফরমাইরা রুহামা উবাইনাহুম আশিদ্দাউ আলাল কুফার, নবীর সাথী যারা কাফিরের প্রতি বড় কঠোর আর মুসলমানের প্রতি বড় দানশীল, বড় দয়াশীল। তারা কিতা দয়া করে? ও রোহিঙ্গারে মারলো, ওই কোনো মাত নয়, ফিলিস্তিন মারে কোনো মাত নয়। তোরা কি মুসলমান? আমরা তো গরিবর হুয়াই, আমরা দেশের ঠিকানাও নয়। বিশ্বর মাঝে বাংলাদেশের মানুষ হিসাবও নয়, হিসাবও তারা কাতার, দুবাই, তার পয়সা আছে, হিসাবও আছে। আমরা হিসাব আছে নিব? আমরাও পর নির্ভরশীল মানুষ, আমরা বিদেশ যাই সাহায্য করি ভাত খাই। তারা বিদেশ যায় না, আস্থা দুনিয়ার মানুষ তার কাছে কাম হয়। এটা আমেরিকার হয় মিসকিন, যারা বিদেশ গেছো আমেরিকার হয় মিসকিন। বলে কিলা মিসকিন? বলে আমাদের সব কাম করে, আমরা কামো যাই না, ঠিক না নিব? সৌদি কামো যায় না, সৌদি খামো যায় না, আরও খামো যায় না, আমেরিকা খামো আয়, কোরিয়া খামি আয়, লন্ডন খামো আয়। অত বড় তো দিছে তারা আল্লাহ। এরপরে শেষ নাই, সকল মাইসে চালান খাটাইয়া পয়সা পায়, পরে লাভের অংশ পায়। সৌদিরে যে আল্লাহ তেল দিছে, তেল লইয়া আনছে, আমরা সকল মুসলমান গুমো, আমরা খবরও নয়। আল্লাহ তুমি আমরা রাজা বাদশাহ হলরে শুভ বুদ্ধির উদয় দাও, আমিন। আমরা নাম বললে বা কাফিরে কাফিয়া গেছে, অনেক কাফিরে দেখলে মুসলমান পড়ে গেছে। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আল্লাহুম্মা। আমি নিশ্চয় মানুষ সৃষ্টি করেছি অনন্ত লীলায়। মানুষের সৌন্দর্য, মানুষের তুলনা মানুষ ছাড়া আর সৃষ্টির মাঝে কিছু নয়। মানুষ আশরাফুল মখলুকাত নাম পাইছে, সৃষ্টির শ্রেষ্ঠ জীব খেনে হইছে। মানুষে আল্লাহ মানছে, কোরআন পাইছে, নবীরে চিনছে। যদি মানুষে আল্লাহ মানিলায়, ধর্ম জানিলায়, কোরআন বুঝিলায়, নবীরে চিনিলায়, মাটির মানুষ নূরের ফেরেশতার চাইতে তার দাম বহুগুণে বাড়িয়া যায়। যদি মানুষে আল্লাহ মানে না, ধর্ম জানে না, নবী চিনে না, এই মানুষটা এত নিচে চলে যায়, কুকুরের সাথে তার তুলনা করা চলে না। কুকুর মানুষটা কি ভালো হইয়া যায়, এই মানুষটা কুকুরটা কি ভালো নাই। খেনে কিতার দেয়? কারণ পশুই ঘুষ খায় না, সুদ খায় না, বদনাম করে না, মানুষ মারে না, খুন খারাপি করে না, লুটতরাজ করে না, ডাকাতি করে না, চুরি করে না, বেইমানি জানে না। মানুষের মাঝে এ সমস্ত অপরাধ আসে না আসে না? এলা কি মানুষ নামে জন্ম লইয়া মানুষ হইল না, যার মাঝে ধর্ম জ্ঞান থাকে না। হাজিরিন, আল্লাহ ফরমাইরা লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, যে মানুষের অন্তর আছে, অন্তর কোরআন খানি নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হইত নাই। ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, যে মানুষের চোখ আছে কোরআনের বাণী দেখে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হইতে পারে না। ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, যে মানুষের খান আছে কোরআনের বাণী শুনে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হইতে পারে না। উলাইকা কালানাম বালহুমাদাল, ওরা হবে চারপাই জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট হইয়া যায়। চারপাই জানোয়ারের মান পাওয়া যায়, কিন্তু ই মানুষের দাম নাই, যে মানুষের ভিতরে ধর্ম নাই, ই মানুষ পশুর চাইতে আরো নষ্ট হইয়া যায়। মানুষের মাথা আছে, পশুরও মাথা আছে, মানুষের মুখ আছে, পশুরও মুখ আছে, মানুষের চোখ আছে, পশুরও চোখ আছে, মানুষের দিল আছে, পশুর দিল আছে। মানুষে ভাত খায়, পশুও ঘাস খায়, মানুষে বালা পানি খায়, ফসরা করে ভাত পানি ফেলায়, পশুও বালা পানি খায়, সেনাইয়া ভাত পানি ফেলায়। এতে কোনো বেশম নাই। বেশম হবে কোরআনে কারিমের দায়, নবীর সুন্নত তরিকার দায়। পশু যেখানে খায় এখানে চেনায়, এখানে লেদায়, এখানে ঘুমায়, হালাল হারাম পাক না পাক অজু গোসল কিছু নাই। মানুষ যেখানে খায় এখানে বিশ্রাম নাই, যেখানে বিশ্রাম নেয় এখানে পায়খানা নাই। মানুষের সাথে হালাল হারাম পাক না পাক অজু গোসল সুন্নত তরিকা আছে না নাই?
তাইলে আসমান আর জমিন পার্থক্য দেখা যায় মানুষের মাঝে আর পশুর মাঝে, রাত দিন বেশ কম দেখা যায় কোরআনে কারিমের দায়, নবীর সুন্নত তরিকার দায়। অথচ পশু আজান শুনে নমাজও আয় না, রমজানও চাঁদ দেখলে ঘাস খাওয়া বাদ দেয় না। মানুষের মাঝে কিছু মানুষ আজান শুনে নমাজও নাই, রমজানও চাঁদ দেখলে দিনও ভাত খায়। এই মানুষে আর পশুর মাঝে কোনো বেশ কম নাই। এই মানুষটা উলাইকা কালানাম বালহুমাদাল, বেজারিলে কোনটা করার নয়। কুলিল হাক্কা লাও কানা মুররা, সত্য কথা তিতা, মানতে পারলে ফলাফল বড় মিঠা। সত্য কথা তিতা, মানতে পারলে তার ফলাফলটা বড় মিঠা। এটা আল্লাহর আদেশ, তুমি আমার বন্ধ হইবাই, গুনার খাম ছাড়তে হইবাই, নেকির খাম করতে হইবাই, হালাল হারাম বুঝতে হইবাই, পাক না পাক জানতে হইবাই। এসব তরিকা এইটাই নাই, তুমি আমার গোলাম নয়, যাও না যে সবাই, আমি তোমার জিম্মায় নাই, হায়াতের রশি কিন্তু আমার ভাই, মরণের খারবার আমার ভাই, তোমার ইচ্ছা করে থাকা সম্ভব নয়। সবটা আমি বানাইছি, আমিও করছি। উজাদ্দিদুল লাইলা ওয়ান নাহার, রাত তো আমি বানাই, দিন আমি সাজাই, সূর্য আমি তুলাই, সূর্য আমি ডুবাই, এটা কোনো মানুষের খারবার নাই। কোন তোকে আমার মানতাই নাই। ওই এক রাত যায় দিন যায়, অতা করে করে মানুষগুলো হয়ে যায়, পরে একদিন মারা যাইবা সন্তানই জানা নাই। মরা সুনিশ্চিত, সময়টা কিন্তু অনিশ্চিত। আমি যে মরমু এটা সন্দেহ নাই, কোন সময় মরমু এখানে আমার জানা নাই, ঠিক না? এলা কি সব সময় আপনি মৌতরে ইয়াদ করবায়। দুই জিনিসে আল্লাহ পাওয়া যায়, জিক্রুল্লাহ ওয়া জিক্রুল মৌত। এটা আল্লাহর আদেশ, নবীরও নির্দেশ। হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার মাঝে তিন আমল আমি মজা পাই, হুজুরে ফরমাইরা। ফলইল তিব আর নিসা কুররাতু আইনি ফিস সালাহ, হুজুরে ফরমাইরা আমি সুগ্রান বালা পাই। আরবাউ মিন সুনানিল মুরসালিন, সব নবী হকলের সুন্নত চারটা, আর তাআতারু আর নিকাহু আর সেওয়াকু আল হায়াউ। সব নবী হলে আতর সুগ্রান বালা পাইন, বেসাদি বালা পাইন, মেসোয়াক করা বালা পাইন, লজ্জা সরম বালা পাইন, সব নবী হকলের গুণ। আমরা নবী ফরমাইরা আমি আতর বালা পাই, সুগ্রান বালা পাই। হব্বি বা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার মাঝে তিন জিনিস মজা পাই, পয়লা হইল আতর, সতী নারী, আর নমাজ পড়ি আমি আমার চক্ষু শীতল করিলাই। কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মানি, শব্দ বেশি হইলে অর্থ বেশি হইয়া যায়, শব্দ কমলে অর্থ কমে যায়। আল্লাহ রসুলের ব্যাপারে কায়দা ঠিক নাই, হুজুরের সবসময় শব্দ কম থাকে, অর্থ বেশ থাকে, এটা পৃথিবীর নিয়ম। তাম্মা লাকলু না কাসাল কালাম, আর বড় আকলসে লড়ে না, বড় গাছে লড়ে না, জ্ঞানী মানুষ বেশি মাতে না। আমার না পাতলা যারা আছে ওই এরা মাতিয়া গড় লামাইলায়। জ্ঞানী মানুষ এক জোড়াকে দুই জোড়া কথা হইব, ও কথা হয়ে বিচারও শেষ হয়ে যাব। তাহলে কোম্পানির সাথে আসলা ইলা মানুষ হইবাই নিবা। ওই একটা কথা মাত্তা, ও কথার উপরে আস্থা বিচার শেষ করে দিতা, কথায় কথায় কথা আইছে। কারণ মানুষ জ্ঞানী হয়ে গেলে কথা কমি যায়। তো হাজিরিনে কেরাম, আমরা আল্লাহর জমিন আইছি, নবীর আদর্শ আমরা ভালো হয়েছি। নবীর আদর্শ হইল তুমি আমার উম্মত হইবাই, সুনাম লইয়া আইবাই, দুর্নাম ছাইয়া যাইবাই। তুমি আমার উম্মত হইবাই, গুনার খাম ছাড়তে হইবাই, নেকির খাম করতে হইবাই, সুন্নত তরিকায় চলতে হইবাই, উসওয়াতুন হাসানা মানতে হইবাই। এসব তুমি করতে নাই, তুমি আমার উম্মত নাই, আমিও তোমার নবী নাই। যে আপনাদের সবাই হাসরের মহামিলন মেলায় দরা খাইবাই, শাস্তির জ্বালায় ইয়া নবী ইয়া রসুল হইয়া চিৎকার দিবাই, আমার সাড়া তুমি পাইতাই নাই, দুনিয়ার থাকতে তুমি আমার তরিকার ভিতরে এখানে নাই। তুমি আমার উম্মত হইবাই, গুনার খাম ছাড়তে হইবাই, নেকি খাম করতে হইবাই, সুন্নত তরিকায় চলতে হইবাই, আমার হুকুম মানতে হইবাই। এসব তুমি করতে করতে হাসরের মহামিলন মেলায় যে জায়গার মধ্যে দরা খাইবাই, আমার জান থাকতে উম্মত আমি তোমার নাম ছাড়তাম নাই। ঔজুরে ফরমাইছে রফিকু কাবলার তারিখ, রাস্তা চলার পূর্বে বন্ধু নির্বাচন করবাই, যারে মনে হয় তারে বন্ধু বানাইও না, পরীক্ষা না হইরা কোনো মানুষে বিশ্বাসও কইর না। এ আমার সবাই কেনাম, তোরা শুনো, আর যারা আসবে তাদেরকে শুনাইয়া দিও। দম যাইতে হইলে আমার কলিমায়, খবরও বাঁচতে হইলে আমার পরিচয় পাইবাই, হাসরের মাঠও উদ্ধার হইতে হইলে আমার সুপারিশ নিবাই। আমি ছাড়া দয়াল বন্ধু ই জমিনও আর কেউ নাই। সাবাই কেরাম হলে ইয়া রসুল্লাহ, সবরে ছাড়া যায়, আমার মার পেটর ভাই আমার ভালো বন্ধু, তানরে ছাড়তাম নাই। হুজুরে ফরমাইলে কথা উড্ড করো ঠিক নাই। মার পেটের বাই অত সময় বাই বলা যায় যত সময় তানোর পিছে জান ভাবা যায়, যেমনে জান বাড়াইয়া যায় মার পেটের বাই আইয়া ফয়লেও ষাটর বুতাং কলিয়া গুসল লইয়া যায়। কোন যারও বাস খাটায় বাইয়ে দেখায় গ্রামের মানুষ নাই। কোন সময় জানাজা হইতো কাফন হইতো, ইটা মার পেটের বাইয়ে সময় জানায়, দুনিয়ার মানুষের খবরও নাই। এ আমার সবাই কেরাম, জান তাকতে চাইও তোরা আমার নাম ছাড়বাই, আমি ছাড়া বাঁচার কোনো পথ নাই। খবরও গেলে ছাত্র নেতা মানে না, রাষ্ট্রনেতা খায় না, মোহাম্মদ রাসুলুল্লাহর নামটা ছাড়া কোনো মানুষে তার মুর্দারে দাফন করিয়ায় না, সবই হইয়া যায়। বিসমিল্লাহ আল্লাহ মিল্লাতি রসুলিল্লাহ, আল্লাহর নাম ভরসা করে মুহাম্মদের ধর্মর ঘরে রাখিয়া গেলাম, আমরা আর কোনো ক্ষমতা রইল না। ও নবীর উসিলায় আল্লাহ তুমি যা ভালো করবাই, আমরা আর চিন্তা করতাম পারতাম না। হাজিরিনে কেরাম, হুজুরে ফরমাইন, আমার চাচা আবু লাহাব, আমার বংশের মানুষ আবু জেহেল, আমার দেশের মানুষ আবদুল্লাহ ইবনে উবাই, ওরা মক্কায় মদিনায় মরে যায়, ওদের কবরও আগুন জ্বলছে দেখা যায়। এই দেখা আগুন নিবাইতে আমি যাইতাম না, দুনিয়ার থাকতে আমার কলিমা পড়িয়া তারা মুসলমান নাই, সুন্নত তরিকায় জীবন নাই, আমার প্রতি ইমান নাই, এ লাগে দেখরাম আগুন লিবাইতে আমি যাইতাম নাই। এ আমার সাহাবায়ে কেরাম, যদি আমার বিশ্বাস করিলায়, আমার তরিকায় জীবন গড়িলায়, মমিন মুসলমান হইয়া জীবনটা খাটাইলায়, মক্কায় মদিনায় মরার বিষয় নাই, রাশিয়ায় আমেরিকায় গেলেও সমস্যা নয়, আটলান্টিক মহাসাগরের তলদেশে যদি আমার উম্মত মরে যায়, সেই সাগরের তলদেশ থেকে আমি আমার উম্মতরে রক্ষা করার ক্ষমতা দিছে আমারে আল্লাহ। সাবধান দুনিয়ার মানুষ, জান থাকতে আমার চেয়ে চাইও হৃদয় করে আর কেউ টাই দিবায়। মরণে আমি, জীবনেও আমি। তুমি সব সময় আমার আদর্শরে ধরে রাখবায়, আর এই ঠিকানায় তুমি আল্লাহ পাইবায়। আল্লাহ লইয়া বেজাল নাই, আল্লাহ লইয়া সংঘাত নাই। সংঘাত শুরু হয়েছে নবীর দায়। এর আগে সকল মানুষ একলাখান দেখা যায়। হুজুর আইলা আরব দুনিয়ায়, ইয়া পাইলা বর্তমান কাবায় তিনশো ষাটটা মূর্তি দেখা যায়। হুজুরে ঘোষণা করলা লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ আছেন আর কোনো মাবুদ নাই। তিনশো ষাটটা মূর্তির মাঝে একটাও ঠিক নাই। ও আরবর মাইসে গুসা করছে নবীর ভাই, ও জনাব ই কিতা হইলায়, ও তো মায়া তোমার দায়, আমরা তোমারে আলামিন বানাইলাম, মণি মুক্তা টাকা পয়সা আনামত রাখলাম, ফিরিয়া সুন্দর পাইলাম, হজরে আসুয়াদর প্রধান সভাপতি আপনারে বানাইলাম, সুন্দর মীমাংসা পাইলাম। আজকে যে বক্তব্য শুনলাম ইকান রক্ষা করা যাইত নাই, ইকান মানিলেও তো আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ধর্ম নষ্ট হইয়া যায়। আমরা সমগ্র আরব দুনিয়া সকল জুকাইল মূর্তি পাই, আর তুমি আইয়া এখন মূর্তি পূজা নাই, আমরা তোমারে মানতাম নাই। ও তারার মাঝে মানুষ দুই ভাগে ভাগ হইয়া যায়। একদল মানুষ কইল উনি যা বলছে বলতে দিবাই, তর্ক হলে সরম পাইবাই। হেরা হয় কিতার দায়, বলে এই তো তোমার মতো আমার মতো মানুষ নয়, যার জীবনে সত্য ছাড়া মিথ্যা নাই, আনামত দিলে ফিরে পাওয়া যায়, অনাথ খাঙ্গাল শান্তি পায়, অসহায় মানুষে শান্তি পায়, সমগ্র আরবের মানুষ মিলিয়া যারে আলামিন উপাধি দিলায়, এই মানুষের লগে তর্ক হলে সরম পাইবাই, সম্মান কইবাই। হেরা হইল এই তোরার মনে হয় মনোভাব বালা নাই, মূর্তি চাইয়া মনে হয় মুহাম্মদের নবী বানাইলি ভাই। ও ভাই শুনো, যদি তোরা মুহাম্মদের নবী বানাইবাই, যে বা যারা তানোর ধর্ম মানিলিবাই, মক্কার জমিনত আকবার দিতাম না, হুসে কাম করবাই। ওরা হারা ওতবা সাহেবা ওয়ালিদ মুগিরা আবু জেল আবু লাহাব আরো গয়ের কাফির হল, তারপর আল্লাহ মানুষ টেকাও আছে লাঠিও আছে, আইন করে ফেলেছে। ও কিছু মাইসে জানোর মায়া ছাড়িয়া ঘোষণা করিচ্ছে, যার জীবনে সত্য ছাড়া মিথ্যা নয়, আনামতি দিলে ফিরিয়া পাওয়া যায়। সমগ্র আরবর মানুষ মিলিয়া যারা আলামিন উপাধি দিলায়, এই আলামিন বলছে এক আল্লাহ আছে, আর কোনো মাবুদ নাই। এই উতবা সাহেব বা ওয়ালিদ মুগিরা, আবু জেহেল, আবু লাহাব, আমরা দেশ ছাড়তে পারি, তোমাদের বন্ডামি আর আমরা মানতাম নাই। আমরা দেশ ছাড়তে পারি, নবী মোহাম্মদ রসুলুল্লাহ ছাড়তাম নাই। এই তো মানুষ কলিমা পয়লা মুসলমান হইয়া যায়, এর আগে আর কোনো বেজাল নাই। বেজাল আইছে নবীর দায়। নবী হলেন হুয়া আলামুল ইমান, নবী হলেন হুয়া আলামুল হুদা, নবী হলেন হুয়া আলামুল একিন। নবী যথা ইমান তথা ইসলাম তথায়, নবী যেন নাই ইমান ইসলাম কোনটা নাই। ও হুজুরে ফরমাইন মুহাম্মদুন ফরকুন বাইনান নাস, মুহাম্মদই হলো মানুষের মাঝে শ্রেণী বিন্যাসকারী। নবীরে মানলে মানুষ ইমান পাইয়া যায়, নবী না মানলে মানুষ বেঈমান হইয়া যায়। আল্লাহরে মানলে ইমান পাওয়া যায় না, আল্লাহরে ছাড়লে কেউ কাফির হয় না। নবীরে মানলে ইমানদার হইয়া যায়, আর নবী মানে না কাফির হইয়া যায়। পরিষ্কার কথা। लेकिन ईमान के लिए মুহাম্মদ কি মোহব্বত শর্তে আউয়াল হে। আল্লাহর নবীর প্রেম ভালোবাসা হৃদয় করে ধারণ লালন পালন করইল ইমানের পূর্ব শর্ত। এশকে মহবুবে খুদা জিস দিল মে হাসিল নেহি, লা কম মিন হো মগর ইমান মে কামিল নেহি। আল্লাহর নবীর প্রেম ভালোবাসা যার মাঝে নাই, বারো মাস তাহাজ্জুদ পড়লে কাম হইত নাই। নবীর ভালোবাসার নাম হইল ইমান। ও নবীর ভালোবাসা কিতা দি? নবীর তরিকা দি, নবীর সুন্নত দি। তু কুজা সুন্নতে আহমদ কুজা, মানে আপনি কোথায় নবী কোথায়? আমরা সবাই হইয়া ইসলাম না, আলাস্তু বি রব্বিকুম কালু বালা। আল্লাহ ফরমাইছিল আমি কি তোরা আল্লাহ নাই? আর সবে কইছিলাম কালু বালা, আপনি আল্লাহ তাকবাই, আমরা রে তোমার গুলাম হিসাবে ভাইবাই। যেমনি জমিন আইলাম, আল্লাহ কোথায় আমরা কোথায়, ধর্ম কোথায় মানুষ কোথায়, নবী কোথায় আমরা কোথায়, ও তো ইনসাফ নষ্ট হইয়া যায়। হুজুরে ফরমাইন আসাদুল আমালে সালাসুন, দুনিয়ার মাঝে তিন কাম হইল কঠিন। পয়লা হইল ইনসাফুর রজুলে মিন নাফসিহি, ইনসাফ নিজের প্রতি নিজের ইনসাফ করাটা বড় কঠিন। আমার যৌবনের ইনসাফ নাই, জীবনের ইনসাফ নাই, আমার লেনদেনের ইনসাফ নাই, আমার কথাবার্তার ইনসাফ নাই। ইনসাফ শেষ হইয়া যায় আমার জানা নাই। ইন্নাল্লাহ ইয়া উমরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ আদেশ কররা তুমি আমার বন্ধ হইবাই, ইনসাফ তুমি করতে হইবাই। আর ইনসাফের অংশটা সব সময় দুনিয়াত কম। আল্লাহ ফরমাইন আল আদলু আকাল্লু ওয়াদাতু আলাল আরদ, আমি দুনিয়ার মাঝে সবচেয়ে কম যে জিনিস সৃষ্টি করছি এটা হলো ইনসাফ। ওই লাগি বড় ভাই হিসাবে নাইকেলের গাছ আর ছোটো ভাই হেওয়ার গাছ, কি যায় হনো গিয়া উড়া খাইবাই ইলা খারব না। ইনসাফ, হ্যাঁ ইনসাফ আপনি যে বাটবায় আপনি নিজে কমটা নিবাই, হ্যান্ডের বেশটা দিবাই। ই আমরা যার শক্তি আছে হে হলদা গছে দিছে, এটা ইনসাফ নাই, এটা ইনসাফ নাই। মুসাওয়াতুল আখিলি মালি আখি, এক বাইয়ে আর এক বাইরে সাহায্য করাটা বড় কঠিন কঠিন। হুজুরে ফরমাইরা ইন্নামাল মুমিনুনা কা রাজুলিন ওয়াহিদিন, তামাম দুনিয়ার মানুষ হলে একটা অঙ্গ, একটা দেহ। এ লাগি আমার বুড়ি আঙ্গুল ছিঁড়ে গেছে, আমার মুখ বলছে উফ সর্বনাশ হয়ে গেছে, সে কিতা করছে। বুড়ি আঙ্গুলের মাত নাই, মাথে মুখে মুখে দিছে আল্লাহ। দেহর মাঝে আঘাত আইলে তুমি পরিষ্কার ভাষায় চিৎকার হইরা প্রতিবাদ করবায়। অন্য ঔ আমরা মাঝে ইনসাফ নাই। সৌদির সামনে, কুয়েতর সামনে, কাতারের সামনে, জর্দানের সামনে, মিশরের সামনে, তুর্কির সামনে হাজার হাজার মুসলমান মাইরা ফেলায় ইসরায়েল শয়তানের হয়। আরবর দন কুবর কোনো মাতু নয়, এটা তো ইনসাফ নয়। আমার বাইরে মারবো আমি কার গরব হইমু, ওটা ইনসাফ নিব, কোনো মাতু নয়। এ বাপর এক সাইড সাইডে সাইড চিন্তায় সবটি আলিম হইতো নয়, সব জালিম হইতো নয়, সব মাস্টার হইতো নয়, সব ডাক্তার হইতো নয়। একজনে কাঠ ঘালব, একজনে মাথা পড়াইব, একজনে ডাক্তারি করব, একজনে স্কুলে পড়াইব, একজনে ক্ষেত্র কাম করব। যেমনে তার বাপর মাথাটা লালে লাল হইয়া যাইব, সবে সব কাজ ফালাইয়া বাড়িতে ইয়া ডাল হইব। আমার আব্বার এখে মারলায়, তোর রক্ত না দেখা পর্যন্ত আমি আর সি কামত যাইতাম নাই, ঠিক নয়? অতজন মানুষ তিন ঘন্টা ইহুদি ও বোমা মারে রু, তারা খালি লাল গামছা এখন মাথা বান্ধ দিয়া খালি মিটিং করে আসি নিগায়। ইতারে ভাইছে মুনাফিকর হাওয়ায়। আল্লাহর নবীর সাবির শান আল্লাহ ফরমাইরা রুহামা উবাইনাহুম আশিদ্দাউ আলাল কুফার, নবীর সাথী যারা কাফিরের প্রতি বড় কঠোর আর মুসলমানের প্রতি বড় দানশীল, বড় দয়াশীল। তারা কিতা দয়া করে? ও রোহিঙ্গারে মারলো, ওই কোনো মাত নয়, ফিলিস্তিন মারে কোনো মাত নয়। তোরা কি মুসলমান? আমরা তো গরিবর হুয়াই, আমরা দেশের ঠিকানাও নয়। বিশ্বর মাঝে বাংলাদেশের মানুষ হিসাবও নয়, হিসাবও তারা কাতার, দুবাই, তার পয়সা আছে, হিসাবও আছে। আমরা হিসাব আছে নিব? আমরাও পর নির্ভরশীল মানুষ, আমরা বিদেশ যাই সাহায্য করি ভাত খাই। তারা বিদেশ যায় না, আস্থা দুনিয়ার মানুষ তার কাছে কাম হয়। এটা আমেরিকার হয় মিসকিন, যারা বিদেশ গেছো আমেরিকার হয় মিসকিন, বলে কিলা মিসকিন? বলে আমাদের সব কাম করে, আমরা খামো যাই না, ঠিক না নিব? সৌদি খামো যায় না, সৌদি খামো যায় না, আরও খামো যায় না, আমেরিকা খামো আয়, কোরিয়া খামি আয়, লন্ডন খামো আয়, অত বড় তো দিছে তারে আল্লাহ। এরপরে শেষ নাই। সকল মাইসে চালান খাটাইয়া পয়সা পায়, পরে লাভের অংশ পায়। সৌদিরে যে আল্লাহ তেল দিছে, তেল লইয়া আনছে, ফাইভ লাখ এও টাকা পায়, দেখাই দিছে আল্লাহ। হে ও আল্লাহর আইন তৈয়া তার আমেরিকার বাপরে খুশি করার দায় হে সিনেমা হল দেলায়, ফুলিন তোরে বল খেলাত নামায়, ওই দেশ উন্নত উন্নত হইতো, এর পাইছে মুনাফিকর হয়। হুজুরে ফরমায় আখরিজুল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব, আরবর পবিত্র ভূমি থাকি ইহুদিরে খ্রিস্টানরে বার করে দিবাই, তারাই খ্রিস্টান সৈন্যরে আইন না রিজার্ভ ভাত খাওয়ায়, যাইতে কই কোন হারে হইতে বাদু। আমরা সকল মুসলমান গুমো, আমরা খবরও নয়। আল্লাহ তুমি আমরা রাজা বাদশাহ হলরে শুভ বুদ্ধির উদয় দাও, হুকা আমিন। আমরা নাম বললে বা কাফিরে কাফিয়া গেছে, অনেক কাফিরে দেখলে মুসলমান পড়ি গেছে। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আল্লাহুম্মা।